আর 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 ওই পলিটা খুলো তো, রিটার্ন ড্রেসের ওই পলিটাতে কি আছে দেখি।
এটা দিয়ে দেবেন।
এই যে এই রিটার্ন ড্রেসের এই পলিটাতে কি আছে দেখি, এটা খুলো। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি এই পলিটাতে ছিল, দেখি এটাতে কি আছে। ওকে, ও ওয়াও, এই ড্রেসটাও রিটার্ন আসছে। হ্যাঁ আল্লাহ, দেখে দাও তো, দাও, এটা একদম লস প্রাইসে ছেড়ে দেবো, একদমই লস প্রাইসে এটা ছেড়ে দেবো। খুবই সুন্দর একটা ড্রেস এটা, খুবই সুন্দর একটা লোন কটন, একদম রেডি। হ্যাঁ, লোন কটনের ড্রেস, স্টিচ করা এটা। এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছে লোন কটনের মধ্যে স্টিচ করা। এটা হচ্ছে ড্রেসের গলাটা হবে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হবে স্লিভসটা, এটা হবে। এটার প্রাইসটা দেখি। এটা হচ্ছে ড্রেসের দামানটা, এটা হবে একদম স্টিচ করা, পরে এত আরাম পাবেন, পরে এত আরাম পাবেন। এই ড্রেসটা মিস করলে মিস, মিস করলে মিস, জাস্ট লস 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 প্রাইসে ছেড়ে দেবো। এটা একটু দেখেন আপনার ড্রেসটা খুবই সুন্দর, একদমই লোন কটনের মধ্যে। দেখেন ড্রেসটা, wow, it's so beautiful, so elegant. এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদমই আপনার সেই দারুণ একটা কালেকশন। এটা হচ্ছে রেডি সালোয়ার, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা এমন হবে, সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা এমন হবে। হ্যাঁ, সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা হচ্ছে এরকম হবে। এইটার আপনি নিবেন আজকের জন্য। এই ড্রেসটার রেগুলার প্রাইস ছিল মনে হয় 2250 টাকা। হ্যাঁ, 2250 টাকা। সেখান থেকে এটাকে ডিসকাউন্টে 1750 টাকা দেওয়া হয়। 2250 টাকা থেকে ডিসকাউন্টে 1750 টাকা দেওয়া হয়। আজকে এই ড্রেসটা, এটা দোপাট্টাটা দেখেন কত বড়, আপনি এটা পরে নামাজও পড়তে পারবেন, এত বড় দোপাট্টা। দেখি কাপড়টা জাস্ট ধরে দেখবেন কোয়ালিটি কাকে বলে। 2250 টাকা ছিল এটা, ডিসকাউন্টে 1750 টাকা ছিল। আজকে এটাকে নেবেন একদম লস প্রাইসে, শুধুমাত্র মিরপুরের ওপেনিং উপলক্ষে 1350 টাকায়, 1350 টাকা লস প্রাইসে। এক পিস আছে, শুধুমাত্র কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে আমি আপনাকে এটা দিলাম। এইটা দিলাম শুধুমাত্র আপনাকে, এইটা দিলাম 1350 টাকায়। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। এক পিস আছে, আমি আর রিপিট করবো না, এটা আর রিপিট করবো না। বডি ফ্রি সাইজ 52 আছে, বডি ফ্রি সাইজ 52 আছে, লম্বা 47 আছে। যার এটা কমানো লাগবে সে বডিতে কমাই নেবেন। এক পিস আছে শুধুমাত্র, আমি এটাকে 1350 টাকার একদম পানির দামে দিলাম। দেখেন ড্রেসটা, এটা দেখছেন, এটার সালোয়ারের ডিজাইনটা দেখেন কত সুন্দর, রেডি সালোয়ার, রেডি সালোয়ার, সালোয়ারটা দেখে নেন কত সুন্দর রেডি সালোয়ার। হ্যাঁ, রেডি সালোয়ার। এইটা শুধুমাত্র আমি আপনাদের জন্য দিলাম আপু 1350 টাকা। মানে নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন, সোজা কথা। এই ধরো, এটা ওড়নাটা ধরো তো, নিচের দিকে মেলাও। ওড়নাটা দেখেন কত বড়, বাতাসে ওড়নাটা উড়াই ফেলতেছে, দেখেন বিশাল বড় দোপাট্টা। 1350 টাকায় দিলাম। বডি ফ্রি সাইজ আছে, যার একটু চাপানো লাগবে সে চাপাই নিয়েন। কাপড়টা যদি ভালো না হয়েছে তারপর আমাকে লাইভে কমেন্ট করবেন। কাপড়টা দেখবেন, কাপড়টা দেখবেন, কাপড়টা দেখবেন, কাপড়টা দেখবেন, হ্যাঁ কাপড়টা দেখবেন।
Thank you so much আপু। গরমে শেষ হয়ে যাচ্ছে, তোমার এখানে এত বাতাস দেখে হিংসা হচ্ছে। ইসরা জাহান যুবন, এই জন্য আমি বারান্দায় লাইভ করতেছি, বারান্দায় অনেক বাতাস লাগতেছে, মজা লাগতেছে। আচ্ছা, এক পিস আছে, যা লাগে নিয়ে নেন। এটা কে নিতে চান বলেন?
আর একটা কালার আছে ম্যাডাম একটু।
এটার আরেকটা কালার আছে এক পিস, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। জাস্ট এখন আমি যতগুলা ড্রেস দেখাইছি কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেস, হ্যাঁ কুরিয়ার থেকে রিটার্ন ড্রেস, এইগুলা আপনি নাম মাত্র প্রাইসে নেবেন, নাম মাত্র প্রাইসে নেবেন, হ্যাঁ। সো জাস্ট আমি হচ্ছে যে কোনো রকমে লাইভটা করে গেলাম, because আমি হচ্ছে যে যাব এখন মিরপুরে রেডি হয়ে, সো এই জন্য আর কি লাইভটা করে গেলাম। হ্যাঁ, বডি এটা ফ্রি সাইজ আপু, 52 আছে, বডি ফ্রি সাইজ 52 আছে না এটা।
জি ম্যাডাম, আরো বেশি হবে।
তারপরে আমরা আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাই, এক পিস করে হবে। এটা আরেকটা কালার তো আমি দেখাই দিছি। অনলি 1350 টাকা লস প্রাইসে, এক পয়সা লাভ নাই আমাদের, এটা উল্টা লসে এটা ছাড়ছি। জাস্ট যা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, সেলিনা সুলতান আপু, সেলিনা জাকিয়া সুলতানা, এটা আপনার বাপের বাড়ি।
ঠিক আছে।
52 আছে অলমোস্ট, হ্যাঁ অলমোস্ট 52 আছে। এটা আপনার বাপের বাড়ি ড্রেস, এটা আপনার বাপের বাড়ি থেকে তৈরি করে আনছি, এটা আপনার বাপের বাড়ি থেকে তৈরি করে আনছি। হ্যাঁ, এই ধরনের কুচানো কমেন্ট করা ছাড়েন। কি মজা পান একটা মেয়ে কাজ করতেছে, তাকে উত্তপ্ত করে কি মজা পান? হ্যাঁ, উত্তপ্ত করে কি মজা পাচ্ছেন? শুনেন, বিপদ আল্লাহ দিবে, এবং বিপদ থেকে উত্তরণের জন্য আল্লাহ হাজারটা পথ দেখাবে। বিপদ যেমন দিবে, বিপদ থেকে উত্তরণের জন্য আল্লাহ হাজারটা পথ দেখাবে। আর এই যে আজকে আমাকে এই যে বুলিংটা করতেছেন না, একদিন আফসোস করবেন আমার জন্য যে কেন আমার সাথে আপনার পরিচয় নাই। ইনশাল্লাহ, জাস্ট এতটুকু বলে রাখলাম। আমি আত্মবিশ্বাসী এবং আমি অনেক বেশি পরিশ্রম করতে পারি। সো এই নোংরা বুলিংটা করা বন্ধ করেন, বুঝছেন? কেন কি মজা পাইতেছেন আপনি? আপনি যে লিখলেন আমাকে, এটা কি গুলিস্তানের? এই কথাটা লিখে আপনি কি মজা পাইলেন? মানে কি, কোথায় কোন দিক দিয়ে মজাটা পাইলেন? আল্লাহ আপনার বেশি সওয়াব দিবে? কেউ আপনার টাকা দিয়ে দিবে? এটার জন্য কি আপনি কারোর কাছে ভালোবাসা পাবেন? পাবেন না। একটা মানুষ কাজ করতেছে, কেন মানুষকে বুলিং করেন? কি মজা পান আপনি এটা এগুলা করে? আপনি একটা মেয়ে, আমিও একটা মেয়ে। শুনেন, জীবনে ঝামেলা আসবে, বিপদ আসবে, বাধা আসবে, প্রতিঘাত আসবে। ঘাত প্রতিঘাত উপেক্ষা করে যারা টিকে থাকতে পারে এবং এগিয়ে যেতে পারে, তারাই হচ্ছে জীবনে আগায় যেতে পারে। তো ভালো হয়ে যান, বুঝছেন না? এই যে মানুষকে ছোট করেন, মানুষকে বুলিং করেন, এই যে আমার মন থেকে আপনার প্রতি যে নিঃশ্বাস, যে মানে আপনার প্রতি যে বদদোয়াটা আসবে না, আপনার জীবনে এটা লেগে যাবে, খুশির জীবনে সুখী হতে পারবেন না এইসব করে। আমার জন্য না, আমার শুধু আমি না, যত বদদোয়া আসলে মুখে দিতে হয় না, এগুলো মন থেকে চলে আসে। যত মানুষকে আপনার মতো কিছু মহিলা আছে যারা সবাইকে, অন্য মেয়েদেরকে শুধু বুলিং করে, কিছু কিছু মানুষের কাজেই হচ্ছে তারা কারোরই ভালো দেখতে পারে না। সে সোশ্যাল মিডিয়াতেও মানুষকে বুলিং করে এবং সে তার আশেপাশে চারিদিকের মানুষ সবাইকে বুলিং করে। আর এই ধরনের মানুষরা জীবনে কোনোদিন সুখী হতে পারে না। কারণ জানেন, আপনি অকারণে মানুষের বদদোয়া কামাইতেছেন, যেখানে আপনার সাথে আমার কোনো কানেকশন নাই, আপনি আমাকে ব্যক্তিগতভাবে চিনেন না, কিন্তু আপনি আমাকে বোলিং করতেছেন, করে আপনি আমার বদদোয়া কামাইতেছেন। ঠিক তেমনি আপনি আশেপাশে যাদেরকে বোলিং করেন না, সবাই নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনাকে নিশ্চয়ই বদদোয়া দেয়। বদদোয়া কামাইতেছেন খামাখা, জীবনে শান্তি পাবেন না, সুখ পাবেন না। আমি হয়তো আমার এই খারাপ সময় ওভারকাম করে ঠিকই দাঁড়ায় যাব, হ্যাঁ, আমি আমার খারাপ সময়টা ওভারকাম করে পরিশ্রমের দ্বারা, সততার দ্বারা ঠিকই হয়তো একটা জায়গায় দাঁড়ায় যাব, কিন্তু আপনার কি হবে চিন্তা করেন। আপনি মানুষের বদদোয়াই নিয়ে থাকবেন। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর ড্রেসটা, অনলি মানে আমাদের কেনা দাম থেকে কমে আমরা এই ড্রেসগুলো এখন ছাড়ছি। জাস্ট আমাদের বিগ সেল, ক্লিয়ারেন্স সেল চলতেছে। আর কুরিয়ার থেকে রিটার্ন আসা প্রত্যেকটা ড্রেস আমরা, মানে প্রত্যেকটা ড্রেস আমাদের কেনা দাম থেকে কমে জাস্ট আমরা এখন ছেড়ে দিলাম। এটা হচ্ছে রেডি সালোয়ার, দেখেন সালোয়ারটা রেডি থাকবে। আমাদের মিরপুর শোরুমে ফ্ল্যাট 30% Discount চলতেছে, মিরপুর শোরুমে সবাই চলে আসবেন। আপু কারো কথায় কান দিও না। আর বাংলাদেশের মানুষের একটা স্বভাব, একটা জিনিস যদি পায় সেটা সারাক্ষণ বলতেই থাকে বলতেই থাকে, মনে হয় ভুল আর পৃথিবীর কারোরই হয় না। আয়েশা সিদ্দিকা, সেটাই আপু, সেটাই। এটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক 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 সুন্দর। তাসনিম আফরোজ, সুন্দর পার্পেল কালার শাড়ি পরে মানুষের মতো চেহারা, কিন্তু কমেন্টগুলো করেন অমানুষের মতো, অথচ আপনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন না, শুধুমাত্র আমাকে জেলাসি থেকে কমেন্ট করেন। আল্লাহ আপনাদের মতো মানুষগুলার মনের মধ্যে শান্তি দিক, মনের হিংসা বিদ্বেষ দূর করে দিক। আমি কোনোদিন কাউকে হিংসা করি না, বিশ্বাস করেন, নেভার এভার। আমি কোনোদিন কাউকে হিংসা করি না, কাউকে দেখে আমি জেলাস ফিল করি না। আমি নিজে শুধু কাজ করতে চাই। বাট এই যে সুন্দর শাড়ি পরে সোফায় বসে আছেন তাসনিম আফরোজ, আপনাকে দেখতে পরীর মতো সুন্দর লাগতেছে, কিন্তু আপনার মনটা এত কুৎসিত কেন? ছি।
আপনাদেরকে দেখলে আমার খুব মায়া হয়, আপনাদের মতো মেয়েগুলাকে দেখলে। মনের মধ্যে মানুষের মতো সুন্দর সেজে গুজে থাকেন পরীর মতো, কিন্তু মনের মধ্যে এত অহংকার, এত হিংসা, আপনাদেরকে দেখলে সত্যি আমার মায়া লাগে। এত হিংসা, আপনারা শুধু উপরে সুন্দর ফিটফাট হয়ে থাকেন, কিন্তু মনের মধ্যে শুধু আপনাদের মনের মধ্যে শুধু জ্বলন এবং মনের মধ্যে শান্তি নাই, শুধু জ্বলে পুড়ে শেষ হয়ে যান। এই জন্য আপনাদের মতো মেয়েদেরকে দেখলে আমার খুব মায়া লাগে জানেন, যে আল্লাহ যদি একটু আপনাদের মনে শান্তি দিত, আল্লাহ যদি আপনাদের মনে একটু শান্তি দিত, খুব মায়া লাগে আপনাদেরকে দেখলে আমার। বাই the way, এই হচ্ছে আপনার রেডি সালোয়ার, খুবই সুন্দর এই ড্রেসটা, অনলি 1350 টাকার লস প্রাইসে ছাড়ছি। এটা 2250 ছিল, ডিসকাউন্টে 1750 দেওয়া হয়েছিল, আমি জাস্ট 1350 আজকে ছেড়ে দিলাম। আপু ফাতেমা রহমান আপু কেমন আছো? তোমাকে সবসময় দেখে আজকে ফার্স্ট কমেন্ট করলাম, তুমি কারো কথায় কানে দিবা না, দুনিয়া অনেক কঠিন, যারা লড়াই করে তারাই বুঝে। আপনার জন্য অনেক দোয়া রইলো, অনেক দূরে এগিয়ে যান। Thank you so much আপু। আপু আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা হচ্ছে মেলা করব। বাংলাদেশের প্রত্যেকটা জেলার ধরেন আমরা রাজশাহীতে করলাম, রাজশাহীর যারা উদ্যোক্তা আছে, যারা মেলাতে অংশগ্রহণ করতে চান তাদেরকে নিয়ে আমরা মেলা করব। ঠিক তেমনি ধরেন আমরা রংপুরে করলাম, রংপুরে যারা নারী উদ্যোক্তা আছে, যারা মেলায় অংশগ্রহণ করতে চান তাদেরকে নিয়ে আমরা মেলা করব। এরকম বাংলাদেশের 64 জেলায় আমরা মেলা করব। আমি গত রাতে অ্যানাউন্সমেন্ট দিলাম। বাই the way, এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, খুবই সুন্দর, 1350 টাকা। শুধুমাত্র কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে যতগুলো রিটার্ন ড্রেস ছিল সবগুলো আমি অফারে দিয়ে দিচ্ছি, যতগুলো রিটার্ন ড্রেস ছিল সবগুলো আমি অফারে দিয়ে দিচ্ছি। যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। লাস্ট একটা ড্রেস আছে, রিটার্ন ড্রেস, এইটা কেউ যদি নিতে চান জাস্ট নিয়ে নিন। এইটা এক পিসই আছে, এটা আপনি কারো গায়ে হলুদে পরেন, এমনিতেই পরেন, যখনই পরেন তখনই ভালো লাগবে। আমি জাস্ট এইটা আপনাদেরকে মনে করেন এই ড্রেসটা আমার কেনা দাম থেকেও মনে করেন 1000 টাকা লস হবে পার ড্রেসে। আমি এই ড্রেসটা এমন একটা দাম দিব, এই ড্রেসটা খালি দেখেন, অনলি এই ড্রেসটা দেখাবো, এটা দেখে আমি লাইভটা শেষ করব। এই ড্রেসটার দাম হয়েছে কত? 3350 টাকা।
50 টাকা।
এই ড্রেসটার দাম হয়েছে 3350 টাকা। এটা খুব সুন্দর একটা পার্টি ড্রেস, বাট এইটাকে আমি আপনাদের জন্য আজকে দিব শুধুমাত্র, এটা কত টাকায় দিব জাস্ট দেখেন। এটার প্রাইস হচ্ছে 3350 টাকা। 3350 টাকার এই ড্রেসটা আজকে আপনারা নেবেন। আগে দেখেন ড্রেসটা, আগে একটু দেখেন, পুরোটা এরকম কাজ করা হবে, এক পিসেই, এক পিসেই। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, দামানটা এত সুন্দর।
4 পিস।
আবার এটা হচ্ছে 4 পিস, জাস্ট এক পিসে এটা আমি দেখায় যাই। বডি 56 প্লাস বানাইতে পারবেন, বডি 56 প্লাস বানাইতে পারবেন। এমডি মাহবুব তনি আপু কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you so much. Pinki Hasan hi আপু, হ্যালো আপু।
হুমায়রা আপু, বাঁশ খাওয়ার পরে আমাকে যেরকম সুন্দর লাগতেছে, আপনি মনে করেন আপনার জামাইয়ের হাতে জুতার বাড়ি খাওয়ার পরেও মনে করেন আপনি যেরকম থাকেন তার থেকে আমি অনেক ভালো আছি। ভালো হয়ে যান, বুঝেন নাই? মানুষকে কটু কথা বলে কি মজা পান, মানুষকে ফালতু কথা বলে বুলিং। এই যে আপনি আমাকে একটা কমেন্ট লিখলেন যে বাঁশ খাওয়ার পরে কেমন লাগতেছে, আপনার কি এতে কোনো লাভ হয়েছে? এই যে আমাকে খারাপ কমেন্টটা করলেন, আমি মনের মধ্যে কষ্ট পেলাম, এতে আপনার কি কোনো লাভ হবে? লাভ হবে? লাভ হবে না, উল্টা আপনি গুনাহ কামাইলেন। এত হিংসা নিয়ে আপনারা কেমনে ঘুমান আমি আসলে জানি না। বাই the way, এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভস, এইটা হচ্ছে আপনার স্লিভস। খুবই সুন্দর একটা ড্রেস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 3350 টাকা এটা না, 3350 টাকার ড্রেস আজকের জন্য নেবেন, শুধুমাত্র সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
হুম।
বিশ্বাস করেন যদি এটাতে আমার এক পয়সা হারামো লাভ থাকে, এটা লস, এটা আমাদের কেনাই আছে মনে হয় 2500 টাকার উপরে। এটা আজকে নেবেন শুধুমাত্র 1999 টাকায়, 1999 টাকার একদম ফাটাফাটি লস প্রাইসে। হ্যাঁ, জাস্ট আমি আপনাদেরকে দিলাম এটাকে 1999 টাকায়। কাজ করলে ভুল হবে, যারা কাজ করে না তারা মানুষের শুধু সমালোচনা করে, তাদের মনে কোনো শান্তি নাই। জুবেদা খাতুন, মানুষকে বিরক্ত করে অশান্ত পরিস্থিতি তৈরি করে, আপনি আপনার মতো কাজ করুন, এগিয়ে যান। একদম খুব সুন্দর কথা বলছেন জুবেদা খাতুন আপু, thank you so much. Maimuna Akter Lima, দিনাজপুরে শোরুম দেন ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোন হেয়ার সিরাম ব্যবহার করো? দোলন আপু, আমি রেগুলার এত সিরাম টিরাম ব্যবহার করি না আপু, আমি অনেক মানে নিজের হেয়ার কেয়ার স্কিন কেয়ারের ব্যাপারে অনেক উদাসীন, আমি সারাক্ষণ কাজ নিয়ে দৌড়ের উপরে থাকি। হেয়ার সিরাম আছে আমার কাছে, কিন্তু কোন ব্র্যান্ডের আমি ভুলে গেছি আপু, স্ট্রিক্স বা এরকম কিছু একটা ব্র্যান্ডের নাম ভুলে গেছি। তোমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, সুন্দর হয়েছে। কালকার তিনটা ড্রেস হাতে পেয়েছি, কাপড়গুলো অনেক সুন্দর। রুমানা তানজিন, thank you আপু, thank you আপু, I love you, thank you. Sharmin Jalal আপু, কতগুলো কমেন্ট করলাম একটাও পড়লা না গো, দুঃখ। I Sharmin Jalal আপু, কমেন্ট পড়ে ফেলেছি। কেমন আছো, কেমন আছেন, সরি কেমন আছেন, thank you so much. Afrin Akter আপু, যে যাই বলুক তুমি কারো কথায় কান না দিয়ে তোমার মতো এগিয়ে যাও, মানুষ তো থাকবেই, মানুষের খারাপ দিকটা খুঁজতে। একদম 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 আপু, thank you so much. Afrin আপু thank you. মুন্সিগঞ্জের শোরুম দাও। Akhi Akter, thank you so much আপু, thank you. আপু তোমার থেকে একটা ড্রেস নিয়েছি, ড্রেসটা অনেক সুন্দর। Saima Cox, thank you so much. দেখছেন আমি কি কাউরে টাকা দিছি এগুলো কমেন্ট করার জন্য? দেই নাই। কাউরে বলছি? দেই নাই। সব আপুরা যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়, নিজের থেকে নিজের থেকে রিভিউ দেয়, ভালোবেসে রিভিউ দেয়, প্রত্যেকে নিজের থেকে রিভিউ দেয়। এর থেকে বড় কিছু জীবনে আর কি হতে পারে? লিজা পপি, কারের ভালো এখন কেউ দেখতে পারে না, কিভাবে ক্ষতি করবে এই চিন্তাই করে আপু, তোমার ঝামেলা কি মিটছে? লিজা পপি আপু অলমোস্ট আপু, অলমোস্ট মিটতেছে আর কি, দোয়া করবেন আমার জন্য। Thank you so much. যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। সো সুইট আপু, I respect you always, ইনশাল্লাহ আপনি আরও এগিয়ে যাবেন। Thank you so much. আচ্ছা শিলা মাহবুব আপু, ড্রেসে যদি কোনো প্রবলেম থাকে আমাদের কমপ্লেন গ্রুপ আছে, কমপ্লেনের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমপ্লেন করে দিলে আপনাকে ড্রেস চেঞ্জ করে দিবে, কোনো অসুবিধা নেই। জাতির ভাবি আজকে আপনাকে তামিল নায়িকার মতো দেখাচ্ছে, লিপন মামকিন। আচ্ছা তামিল নায়িকার মতো দেখাচ্ছে, আচ্ছা ভেরি গুড। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। এই একটা ড্রেসে আমাদের না হলেও 500 টাকা লস আছে, তাই না?
আরো বেশি।
আরো বেশি, এক একটা ড্রেসে 500 টাকার বেশি লস আছে। এই ড্রেসটা আমি আপনাদের জন্য দিলাম অনলি 1999 টাকায়। দেখে নিন ড্রেসটা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ম্যাটেরিয়ালস হচ্ছে অর্গানজার উপরে, হাতাটা পুরো এরকম কাজ করা, পার্টি ড্রেস এটা। হ্যাঁ, এই পার্টি ড্রেসটা আপনাদেরকে আমি দিলাম অনলি 1999 টাকায়। যার লাগে চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। আমি এখন দৌড়ায় বাসায় যাব, বাসায় যাই একটু রেডি হবো, রেডি হয়ে দৌড়ায় মিরপুরের জন্য বের হয়ে যাবো। আমি মিরপুরে কি পরে যাব? স্টুপিড, আমি যাবো ওপেনিং এ, আমি বিলে এটা পরে যেতাম। আমি ওপেনিং এ যাবো না ওখানে, তো আমি কি এই সুতি জামা পরে যাবো?
শাড়ি।
এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। হ্যাঁ, প্রাইস পড়ছে অনলি অনলি অনলি, শুধুমাত্র এই ড্রেসটা প্রাইস পড়ছে 1999 টাকা। যে নিবেন সে জনমের মতো জিতবেন। তো এই ছিল কুরিয়ার থেকে রিটার্ন আসা যত ড্রেস ছিল সব দেখাই দিছি আজকে। আবার পরে আবার কুরিয়ার থেকে রিটার্নের ড্রেস করবো না, লাইভ করবো না রাতে। এখন আমার যেতে হবে মিরপুরে, আমি বাসায় গিয়ে একটু রেডি হয়ে তারপরে মিরপুরে যাব। আমি হচ্ছে এখন একটু মানে আমি হচ্ছে ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে গেছি একটু চুল কাটতে, মানে আমার চুলের আগা এত ফেটে গেছে, তো গেছি চুল কাটতে, তো চুল কাটলাম আর আইব্রোজ করলাম, করে দৌড়ায় লাইভে চলে আসছি। মিনজা, ফারিহা, বর্ষা এরা লাইভ করে কমেন্টের কাজ করে কনসেন্ট্রেশন নষ্ট করে দেয়, লাইভের ফোকাস করা আপু। মিনজা, ফারিহা, বর্ষা আপু, সেটাই আপু না। আর অনেক ছেলেরা আপু বাজে কমেন্ট করে, সেগুলো আমি একদম মানে ইগনোর করি। কিন্তু যখন আপু দেখি যে প্রোফাইল পিকচারে সুন্দর একটা পরীর মতো মেয়ের ছবি দেওয়া, সুন্দর একটা মেয়ের ছবি দেওয়া প্রোফাইল পিকচারে একটা মেয়ের আইডি থেকে খারাপ কমেন্ট করে, তখন খুব খারাপ লাগে আপু। ওই মেয়েদের জন্য আমার মায়া লাগে। নিজের প্রোফাইল পিকচারে সুন্দর একটা পরীর মতো রূপসীর মতো একটা ছবি দিয়ে রাখবে।
নিজেকে সে খুব ভালো মানুষ হিসেবে প্রিটেন্ড করবে, কিন্তু মানুষকে, অথচ দেখেন সে আমাকে চিনে না, জানে না, ব্যক্তিগতভাবে জানে না আমি ভালো নাকি খারাপ মানুষ, সে কোনো কিছুই আমার সম্পর্কে জানে না, সে শুধু আমাকে ক্যামেরায় দেখে। সে একটা জাজমেন্টাল কমেন্ট, সে একটা খোঁচা মারা কমেন্ট, সে একটা বুলিং আমাকে করে ফেললো। তো এই ধরনের মেয়েদের কমেন্ট যখন দেখি আমার খুব মায়া লাগে যে এদের মনে কত রকমের অশান্তি, এরা সারাক্ষণ মানুষকে নিয়ে চিন্তায় থাকে, অথচ আমরা নিজের কাজ নিয়ে নিজের জীবন নিয়ে চিন্তা করে শেষ করতে পারি না, মানুষকে নিয়ে কখন চিন্তা করব। অবশ্যই ডেফিনেটলি যখন দেখি কেউ ভালো করতেছে দেখতে অনেক ভালো লাগে, অ্যাপ্রিসিয়েট করি, বাট জীবনে কাউরে যা খুঁচাই না। লুকিং সো কিউট আপু, আজকে গ্রাম গরম না কে বাংলাদেশে? আমি ইন্ডিয়া থেকে কমেন্ট করতেছেন। আচ্ছা আয়ান সিদ্দিকী, আপনি ইন্ডিয়া থেকে কমেন্ট করতেছেন, thank you so much, I love you, thank you so much. আমি এখন যাবো মিরপুরে, দেখা হবে গাজীপুরে, জয়দেবপুরে শোরুম দাও মিনহাজুল। হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া দোয়া করবেন, thank you so much. আমার স্বামী আমাকে বলে আমার আম্মু, কারণ আমি সবসময় আপনার লাইভ দেখি। তানিয়া খাতুন আপু, thank you so much, thank you. যত দেখি মুগ্ধ হয়ে যায়, তুমি একটা মেয়ে কিভাবে এত কাজ করো, দুই পড়ি, thank you so much. আজকে দুইটা ড্রেস হাতে পেলাম, অনেক সুন্দর। আর নিঝুম আপু, thank you so much, আপনি কত ব্যস্ত থাকেন মাশাআল্লাহ। Firoza Didar's life, thank you so much. আমি লেয়ার কাট, আমার সারা জীবন লেয়ার কাট দেই জান্নাত খান আপু, সারা জীবন লেয়ার কাট দেই। আমি এখন চলে যাব হচ্ছে যে আপনার মিরপুরে, সবাই মিরপুরে চলে আসবেন, দেখা হবে। আপনি মাশাআল্লাহ খুব ভালো মানুষ, যা কিছু যে যায় কিছু বলুক। Sauda Ahsan, thank you so much আপু আমাকে এত ভালোবাসার জন্য। আমি এখন মিরপুরে যাচ্ছি, সবাই চলে আসেন আমাদের মিরপুর 2 নাম্বার শোরুমে। সো আমি হচ্ছে এখন জাস্ট একটু 10 মিনিট লাগবে আমার জাস্ট রেডি হইতে, আমার মেকআপ করতে 10 মিনিটের বেশি লাগে না। রেডি হয়ে জাস্ট মিরপুর থেকে লাইভে আসবো ইনশাআল্লাহ। Thank you so much. যারা বাজে কমেন্ট করবে তাদেরকে ভ্যানিশ করে দেবো পৃথিবী থেকে। তৌফিকুল হাসান চন্দন, হ্যাঁ তৌফিক হাসান চন্দন আপনি পারবেন ভাই, because আপনি তো খুব ভালো ম্যাজিশিয়ান। Thank you চন্দন ভাই, রংপুর আসলে দেখা হবে। You are my favourite one, Naima Kader Mili, thank you so much. আজকে ওয়ারি শোরুমে আসবা লিপি হাসান, দেখি রাতের বেলা আসতে পারি আপু। ফারজান আজমি ওয়ালাইকুম আসসালাম, প্লিজ কমেন্টটা পড়ো। এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু, thank you so much. Humaira Kabir গাইবান্ধাতে showroom দাও ইনশাআল্লাহ, thank you so much. আমি আপনার থেকে ড্রেস নিচ্ছি মাশাআল্লাহ, আমার বোনও নিচ্ছে, এখন আরেকটা অর্ডার দিচ্ছে, ভালো লাগে। পিঙ্কি ইসলাম আপু, thank you, bye bye, Allah Hafiz, thank you, good night বলতেছি, পাগল হয়ে গেছি আমি, সবাই গুড নাইট বলতেছি, মাথা গেছে। মিরপুরে দেখা হবে, আল্লাহ হাফিজ। আয়েশা সিদ্দিক আপু, thank you, bye bye, দেখা হবে মিরপুরে, সবাই চলে আসেন, আল্লাহ হাফিজ। আমি ভাবলাম মিরপুরে যাওয়ার আগে সবাই একটু একটা Discount লাইভ দিয়ে একটু পেজটা গরম করে যাই, that's why discount লাইভটা দিলাম। কাজী মুক্তি আক্তার সত্যি খুব সুন্দর, thank you so much, thank you.
খিল গায়ে লাইভ করেন আরো বাতাস লাগবে কি? খালি গায়ে লাইভ করেন আরো বাতাস লাগবে? হিমালয় হাওলাদার, আপনার মতো পাগল হলে খালি গায়ে লাইভ করতাম আর কি, বাট আপনার মতো পাগল আমি না। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আমি তোমাকে অনেক পছন্দ করি। Hosna Akter, thank you so much আপু, ভালো লাগে বোঝাতে পারবো না। সঞ্চারী সাথী, thank you. Abu Kawsar কেমন আছেন? ভালো আছি। আশরাফুন নাহার মাশাল্লাহ, thank you so much Abu Kawsar, thank you. Mona আপু লিখেছেন মাশাল্লাহ, thank you so much, thank you. Mahfuza Akter Brishti আপু ভালো আছে, আপনি কেমন আছেন? কমাল হোসেন ওয়ালাইকুম আসসালাম, আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না, বিজনেসের ব্যাপারে কথা ছিল। আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, যে কথাটা আপনি বলতে চান সেটা পেজ ইনবক্স করলে ওরা আমাকে বলে দিবে। আপু তোমাকে কত মানুষ লাইভে দেখে, ওদের এমন যোগ্যতা আছে, সেটাই সেটাই, thank you. আমি খাওয়া দাওয়া বলতে সকালে শুধু চিয়া সিড আর ইসবগুলের ভুসি খেয়েছি আর একটা ডিম খাইছি। ও নাইস আইডি থেকে লিখেছেন, thank you. Kuasha Islam Papri অনেক ভালো লাগে, thank you. Khadija Saima Comilla showroom দিব ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।